আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা চলে এসেছি নীলফামারী জেলার ডিমলা উপজেলার ডাঙ্গারহাট এলাকায়। আজকে চলে এসেছি ওমর ভাইয়ের পরিকল্পিত দুগ্ধ খামারে। ওমর ভাই একজন প্রবাসী, দীর্ঘদিন প্রবাসে থেকে দেশে এসে হালাল উপায় কিছু করার জন্য গবাদি পশুর খামার শুরু করেন। আর সেই খামারে শুরুর দিকে অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে এখন তিনি একজন সফল খামারি। তার খামারে প্রায় সত্তর থেকে আশিটি গরু রয়েছে। এখানে দুধের গরু রয়েছে বেশিরভাগ, যেখান থেকে প্রচুর পরিমাণে দুধ তিনি পাচ্ছেন। তিনি যে কাজটি করেছেন, আপনারা জানেন যে এই যে নীলফামারীর ডিমলা, ডোমার এই সাইটের উপজেলাগুলো একটু শহর অঞ্চল থেকে দূরে, যার কারণে এই দিকের মানুষ আসলে বিভিন্ন দিক থেকে বঞ্চিত। যারা খামারি রয়েছে প্রান্তিক পর্যায়ে, তারা যে দুধ উৎপাদন করে তারা কিন্তু দুধের ন্যায্য দাম পায় না বা দুধটা বিক্রি নিয়ে একটা দুশ্চিন্তায় থাকে। সেই জায়গা থেকে ওমর ভাই তার এখানে একটা চিলিং সেন্টার স্থাপন করেছেন এবং সেই প্রান্তিক খামারিদের দুধগুলো সংগ্রহ করে এখানে চিলিং করে তিনি বড় বড় কোম্পানির কাছে দিয়ে দিচ্ছেন। এখানে তিনি একদিক থেকে প্রফিটেবল হচ্ছেন, অপর দিক থেকে স্থানীয় যারা খামারি রয়েছে তারাও তার কাছ থেকে দুধ বিক্রি করে ভালো মূল্য পাচ্ছে। তাদের গবাদি পশু খামারগুলোকে তারা সম্প্রসারণ করছে। আমরা আজকে সেই ওমর ভাইয়ের গল্প আপনাদেরকে জানাবো, তার খামারটি ঘুরে দেখাবো, তার এখানে এই শীতের সময় কিভাবে গবাদি পশু লালন পালন হচ্ছে, কি কি ব্যবস্থাপনা গ্রহণ করছে, এখানে যাদের কাছ থেকে দুধ নিচ্ছে তারা কি সুবিধা পাচ্ছে, চিলিংটা আমরা কিভাবে করতে পারি, চিলিং সেন্টারটা স্থাপনা করতে তার কেমন ব্যয় হয়েছে, এই ধরনের অনেক প্রশ্ন আমাদের অনেকের মাঝে থাকে। এই বিষয়গুলো আমরা আজকে আপনাদেরকে জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমরা একটি আদর্শ খামারে এসেছি। সেই সাথে এই আদর্শ খামারে যারা কর্ণধার তারা কিন্তু একটি আদর্শ পরিবার বলা যেতে পারে। একই সাথে বাবা, ছেলে, স্ত্রী সবাই মিলে এই খামারটিতে একদিক থেকে যেমন নির্লস পরিশ্রম দিচ্ছে, তেমন ভালোবাসাও রয়েছে অগাধ পরিমাণে। তো আমরা প্রথমে এই বাবার একমাত্র ছেলের সাথে কথা বলবো। বাবা, কেমন আছো?
আসসালাম, সালাম দাও।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, কি নাম তোমার?
হুসাইন।
তোমার সাথে কথা বলেছিলাম আজ থেকে দুই বছর আগে মনে হয়, তখন ছোট ছিলা।
জি।
এখন কোন ক্লাসে পড়তেছো?
Class two.
খামারে সময় থাকো নাকি?
সবসময় থাকি।
এই খামারটা অরিজিনালি কার, তোমার না তোমার বাবার?
আমার বাবা আর আমার দুইজনেরই।
তোমার বাবার আর তোমার, তাই না? কেমন লাগে খামারটা তোমাকে?
ভালো।
আজকে দেখলাম ওই যে দুধ পরীক্ষা করতেছিলা তুমি, এটা শিখে গেছো?
জি, শিখে গেছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওমর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি, এখনো যে তারুণ্যের শক্তি মনের মাঝে, সেটা কিন্তু আমরা দেখতে পাই বারবার আপনার এই কার্যক্রমের মাধ্যমে।
হ্যাঁ
একটু জানতে চাই, আপনি যখন খামারে এসেছিলেন, লং টাইম হয়তো আপনি বাইরের দেশে ছিলেন, এখানে এসে অনেক শ্রম দিতে হয়েছে, শুরুর দিকটা কেমন ছিল?
হ্যাঁ, আমাদের এমন অবস্থা ছিল সে ধারণাই মানে কিভাবে যে আল্লাহ আমাদের সাহায্য করছে, একমাত্র সব আল্লাহর রহমান।
আল্লাহ মেহেরবান, হ্যাঁ, আমরা একদম জিরোতে চলে গেছিলাম, সেখান থেকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
প্রথম অবস্থায় আমরা তো গরু চিনি না, প্রথম অবস্থায় আমি তো কোনো খামারের সঙ্গে ডিসকাস করি নাই কীভাবে খামার দেবো, কীভাবে করতে হবে। হ্যাঁ, আমি তো দেশের বাইরে ছিলাম আগে সাঁইত্রিশ বছর।
হ্যাঁ জি বল। জি জি জি।
ওখান থেকে আসার পরে আমার এই ছেলেটা হলো, তারপরে আমার মিসকে বললাম যে খামার করব।
আচ্ছা,
তো বললো খামার তুমি করবা, তুমি জানো না শোনো না। আমি তো ওই দেশের বাইরে ছিলাম সৌদি আরবে, ওদের ওই দুইটা খামার আল মারাই আল সাফি, ওদের হাজার হাজার গরু, ওদের বিশাল প্রজেক্ট, ওদের তো বাদশাদের, সৌদি আরবের যে কিং তাদের বাইরে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খা সমস্যা, হ্যাঁ হ্যাঁ,
তো ওদের দুধ দিয়ে সারা মনে করেন যতগুলো প্রোডাক্ট হয় এটা তো অগন্তি, যতগুলো আরব দেশ সব দেশে তাদের প্রোডাক্ট যাইতো।
জি।
হ্যাঁ, তখন থেকে আমার একটা ইয়ে ছিল যে দেশে যাওয়ার পরে যদি কোনো দিন যদি করতে পারি। তারপরে আমার মিসেস বললো হ্যাঁ করো, শুরু করো। মানে একটা গরু কিনলাম, একটা দিয়ে শুরু করে, জমি আমার আগেরই কেনা ছিল, ঘরটার ছিল আমার। আমি যখন দেশের বাইরে ছিলাম আমার ভাগিনা ও এখানে কয়েকটা ঘর ওঠা রাখছিল আর কি। ব্র্যাক অফিসাররা আগে এই এলাকাতে পুরা গ্রাম তো, আগে কোনো ঘর টর ছিল না, বাড়ি ঘর পাইতো না, ওরা ভাড়া থাকতো। তারপর আমি আসার পরে ওগুলা ওই শুরু করলাম খামার, একটা থেকে দুইটা দশটা এভাবে বিভিন্ন জায়গা থেকে গরু কিনতাম, রংপুর থেকে, তারপর আপনার ওইদিকে বগুড়া, ধাপের হাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়। এই শুরু করলাম, ঘাস শুরু করলাম। ঘাস এক বিঘা দুই বিঘা হইতে হইতে সাতাশ বিঘা পর্যন্ত ঘাস করছি।
পরবর্তীতে এখন চলমান কতগুলো গরু আছে খামারে?
হ্যাঁ, কম বেশি প্রায় একশোর কাছাকাছি।
গাভী গরু দুধ দিচ্ছে কতগুলো?
আমার প্রায় সাড়ে পাঁচশো ছয়শো লিটারের মধ্যে দুধ আসতেছে।
সাড়ে পাঁচশো থেকে ছয়শো। কয়টি গাভীর দুধ পাচ্ছেন?
এখানে এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ টাকা দুধ আসতেছে, আর বাকিগুলা গাব আছে অনেক।
এখন সর্বোচ্চ কত লিটারের দুধ দেয় এমন গাভী রয়েছে?
হ্যাঁ, সাতাশ আঠাশ লিটার পর্যন্ত আছে।
মাশাআল্লাহ।
বেশি দুধের গরু রাখি না আমি, কারণ অনেক সময় ওলানের সমস্যা হয়। হুম,
এই সাইডটাতে তো কিছু গাভী দেখতে পাচ্ছি, এগুলো কি দুধ দিচ্ছে?
হ্যাঁ, দুধ দেয় প্রায় দুইটা গাব আছে, তিনটা গাব আছে, বাকি সবগুলোই দুধ দেয়।
মাশাআল্লাহ। বর্তমান ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনি কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করছেন? এখন কিন্তু কনকনা শীত, তাছাড়া আরো পারিপার্শ্বিক কিছু বিষয় রয়েছে একটু।
আল্লাহর রহমে আমাদের এই যে শীত খুব, মানে এই বছর তো আমার মনে হয় অন্য অন্য বছরের চেয়ে অনেক বেশি, টিভিতেও তাই বলতেছে।
জি,
তারপর আমাদের গরুর কোনো সমস্যা নেই, সবাই প্রতিটা গরু সুস্থ আছে আলহামদুলিল্লাহ। সবসময় গরম থাকে। আর গাভী তো সব দিকে আমাদের পর্দা করা আছে, দিনের বেলা হাওয়া বাতাস পাইতে, রাত্রের বেলা পর্দা বেলা নামাই দিই। এত শীতের দেশের গরু, এদের কোনো সমস্যা হয় না। নাহলে পয় পরিষ্কার রাখতে হবে।
তাই একটু রোগবালাইয়ের বিষয় যদি বলতেন আজকের পর্বে।
রোগবালাই আমার আগের থেকে আলহামদুলিল্লাহ, আমার প্রায় আমার খামারের বয়স তো আট বছর প্লাস, রোগবালাই সবসময় কম। আজ পর্যন্ত কোনো ডাক্তার আমার বাসায় সাত এই সাত বছর ধরে সরকারি বলেন বেসরকারি বলেন কোনো ডাক্তার প্রবেশ করেনি আলহামদুলিল্লাহ।
খাবার দাবারের বিষয়ে দিনে কতবার কি করতে হচ্ছে,
হ্যাঁ, খাবার খাবার যেমন আমাদের ঘাস আছে নিজস্ব, পোয়াল আছে যাকে বলে খড়, তারপর আমাদের ফিড আছে, কোনো সমস্যা নেই।
ঘাস কি পরিমাণ খাওয়াচ্ছেন এবং দানাদার কতটুকু দিতে হয় দুধের গাভীগুলোকে?
যেটা বেশি দুধ দেয় সেটা মনে করেন তিন থেকে পাঁচ কেজি দেই, সারাদিনে দশ কেজি খাইলো।
আর ঘাস, ঘাস যেই পর্যাপ্ত ঘাস, ঘাসের তো অভাব নাই। যেমন আপনার এই যে গরমের টাইম আসতেছে, তখন আমার আর খড়টা লাগে না, শুধু ঘাসেই সকাল বিকাল ঘাসেই দিই। প্রথমে যখন শুরু করছিলাম শেড সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা ছিল না, এই কারণেই আমার শেডগুলো একটু অনেক নিচু। তারপর আলহামদুলিল্লাহ রোগ বালাই নাই, সবসময় পরিষ্কার রাখি তো, প্রতিদিন গোসল করাইতে হয়, দুইবার করে গোসল করাই আমরা।
হুম, প্রতিনিয়ত যেটা গোবর জমা হচ্ছে, ওয়েস্ট ম্যানেজমেন্টটা এটা কিভাবে করতেছেন? গোবরটা কোথায় যাচ্ছে বা এটা কোনো কাজে লাগতেছে কিনা?
গোবরটা, হ্যাঁ গোবরটা আমাদের এখানে আমার একটা পুকুর করা আছে, পানিটা চলে যাচ্ছে ওখানে। আর গোবর যেটা সেটা আমার ঘাস বাড়িতে নিয়ে যাচ্ছি। তারপরে আপনার এই যে জৈব সার করার জন্য আমি একটা অলরেডি শেড তৈরি করছি। আপনার সঙ্গে তো যোগাযোগ করছিলাম, আপনার বাসাও গেছিলাম, আপনি আমাকে অনেক কিছু তথ্য দিয়েছেন এইভাবে করতে হবে, তো সেটা এই শীতটা গেলেই শুরু করবো আর কি।
একজন সুখী দম্পতি, তারা তাদের নির্লস পরিশ্রম এবং গবাদি পশুর প্রতি যে ভালোবাসা দেখিয়ে এই খামারটি ধরে রেখেছেন এবং এলাকার মানুষকে সেবা দিচ্ছেন, তার একটি সফলতার চিত্র আপনাদের দেখাচ্ছি। তো এই মুহূর্তে আমরা আপুকে পেয়েছি, আসলে তিনিও এটার সাথে জড়িত এবং এখানে একটা পার্ট রয়েছে যেটা গবাদি পশুর পাশাপাশি গবাদি পশুর দুধটাকে চিলিং করা হচ্ছে এবং এলাকার মানুষ এখান থেকে সেবা পাচ্ছে। এই বিষয়গুলো আমরা আপুর কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখানে তো অনেকদিন থেকে হয়তো জড়িত আছেন ভাইয়ের সাথে সবসময়।
হ্যাঁ, প্রথম থেকেই আছি একসঙ্গে, আমরা আমাদের বিজনেসটা দেখতেছি।
আমরা গরুর পাটটা ভাইয়ের কাছ থেকে শুনলাম, গরু অনেক রয়েছে, এর পাশাপাশি যে দুধটা উৎপাদন করতেছেন, এই দুধটা কি হচ্ছে একটু যদি আমাদের বলেন।
ওকে। হুম। আমাদের আগে চিলিং প্ল্যান্ট ছিল না। গত দু বছর আগে তেইশে জুন অস্ট্রেলিয়া অক্সফাম থেকে আমাদেরকে চিলিং প্ল্যান্টটা দেওয়া হয়। ওদের সিক্সটি পার্সেন্ট টাকা, আমাদের ফোরটি পার্সেন্ট, এই হিসাবে দেওয়া হয়। তো এই চিলিং প্ল্যান্টের কাজ হচ্ছে দুধটাকে ঠান্ডা করা। দুধটাকে ঠান্ডা করে রাখবে, আইস করবে না, বাট লিকুইডই থাকবে, ঠান্ডা থাকবে। এই দুধ তিন দিনেও নষ্ট হবে না। তো চিলিং প্ল্যান্টটা হওয়ার ফলে আমাদের যে গরমে আগে প্রচুর দুধ নষ্ট হতো, এখন আমাদের এক ফোঁটা দুধও নষ্ট হয় না। আমাদের সদস্য প্রায় দেড়শো জন, তাদের কাছে আমরা যে দুধগুলো কালেক্ট করি, আমাদের নিজের খামারের দুধ, সব এগুলো আমরা অ্যালকোহল টেস্ট করে তবেই দুধ মেশিনে দিয়ে দুধ ঠান্ডা করে, মানে জিরোতে করে রেখে দিই। তারপর আবার দুধটাতে ফ্যাট কত এটা যেমন বুঝতে পারি দুধটা ভালো না মন্দ, মানে দুধটা ফেটে যায়, যদি অ্যালকোহল টেস্ট করে দুধটা ফেটে যায় তাহলে বুঝতে হবে দুধটা নষ্ট হয়ে গেছে।
তাই
আগে যেমন বুঝতাম না, ওই নষ্ট দুধটা নিয়ে নিতাম, ভালো দুধে ঢেলে দিতাম, আমাদের সব নষ্ট হয়ে যেত।
ক্ষতিগ্রস্ত হতেন।
বিরাট ক্ষতির হাত থেকে এই চিলিং প্ল্যান্টটা আমাদেরকে বাঁচাইছে অনেক অনেক।
আচ্ছা, এখানে কত লিটার দুধ?
হুম, দুটো মিলে আমরা বাইশশো লিটার দুধ ক্যারি করতে পারবো দৈনিক।
মাশাআল্লাহ, দৈনিক?
হ্যাঁ, সকাল থেকে আমাদের দুধ লোকাল এখানে যত হোটেল আছে সেগুলোতে যায়, প্রায় দুই আড়াইশো তিনশো এরকম। তারপর সকালবেলা যায় নীলফামারী নীলসাগর যে বলে মিষ্টি, নীলসাগরটা খুব লেটেস্ট কোম্পানি, নীল কদম মিষ্টি যে, ওনাদের ওখানে যায়। তারপর হচ্ছে ডোমার পর্যন্ত, ধরনীগঞ্জ পর্যন্ত দুধ আমাদের নিজস্ব যানবাহন আছে, ওটাতে যায়। আবার বিকালবেলা জল ঢাকা যে মিল্ক ভিটা, মিল্ক ভিটাতেও এই মেশিন আছে, ওনাদের একটা আছে, আমাদের দুটো আছে। তো ওই ওনাদের কাছেও আমাদের দুধ যায়। কালকেই আমাদের সাতশো লিটার দুধ গেছে ওখানে।
এটাতে হয়তো অনেক ব্যয় হয়েছে, যদিও অন্যের একটা সাপোর্ট রয়েছে, ব্যয়ের পরিমাণটা কি বলতে পারবেন কিনা?
জি
জি,
হ্যাঁ, এটাতে টোটাল রুম টুম সহ মেশিনপত্র জেনারেটর সহ ছাব্বিশ লক্ষ টাকা খরচ হচ্ছে। ওনারা চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিচ্ছে, বাকিগুলো আমাদের।
এলাকার মানুষ কেমন সেবা পাচ্ছে এই সিলিং সেন্টার?
এলাকার মানুষ হচ্ছে আমাদের এই চিলিং প্লান্ট হওয়ার ফলে ওরা বেশি করে করে গরু কিনতে উদ্বুদ্ধ হচ্ছে যে আমাদের দুধ দেওয়ার জায়গা আছে। আগে যেমন দুধ দেওয়ার তাদের জায়গা থাকতো না, হাটে বাজারে বিক্রি করতো, কোনোদিন বিক্রি হতো কোনোদিন হতো না। এখন নির্দিষ্ট একটা জায়গায় ওরা দুধ দিয়ে যাচ্ছে, সকালে হোক দুপুরে হোক সন্ধ্যায়। তারপর হচ্ছে দুধটা আমরা নিতেও পারতেছি, আমরাও ব্যাক করতে পারতেছি না, কারণ আমাদের জায়গা আছে। যেহেতু আমাদের জায়গা আছে সেহেতু আমরা নিচ্ছি। এতে করে ওদের অনেক উপকার হচ্ছে। দুধ নিয়ে ওদের জ্বালা নেই, কোথায় বিক্রি করব। মোট কথা এখানকার লোকদের গরু নিয়ে এখন আর কোনো টেনশন নেই। করে ফেলছি হুম আগে থেকে অনেকখানি ভালো আছে, কারণ আমাদের বকনাগুলো নিজেদের বাছুর দিচ্ছে, তো এটা সম্পূর্ণ কেনা গরু খুব কম, মানে খামারটা এখন পুরো প্রায় নিজের গরু দিয়ে সাজানো।
আগের থেকে এখন কতটা ভালো আছে? আচ্ছা
হ্যাঁ, আস্তে আস্তে এই বাছুরগুলো যখন হবে, আরও আমাদের চল্লিশ পঁয়তাল্লিশটা গরু গাব, এগুলোর যখন বাছুর হবে, এই বাছুরগুলো একটা বিশাল সম্পদ। হ্যাঁ, এটা থেকে আমরা বিক্রি করে টাকা পাই। আবার যেগুলো বকনা ওগুলো আমরা বিক্রি করি না, ওগুলোকে আবার সুন্দরভাবে লালন পালন করি। সেই মানে আমাদের তো সবগুলো ভালো মানের গরু, তো বাছুরগুলো আল্লাহর রহমে ভালো মানেরই হয়। আমরা ভালো মানেরই বীজ দেওয়ার চেষ্টা করি। ক্ষতিটা পুষায় আসছি, ইনশাআল্লাহ সামনে হয়ে যাবে।
আচ্ছা, এই যে খামার করে অনেকে বলে যে লস হয়ে যায়, এর একটা অর্থনৈতিক গুরুত্ব রয়েছে এবং দেশের দুধ এবং মাংস উৎপাদনে কিন্তু একটা বড় ভূমিকা রাখা হয়। সেক্ষেত্রে ডেইরি সেক্টরটা আসলে আমাদের দেশের জন্য কতটা লাভজনক, কোনো উদ্যোক্তা এই সেক্টরে এসে লাভবান হতে পারে কিনা, আপনি কি মনে করেন?
ডেইরি সেক্টরটা অবশ্যই লাভজনক, কিন্তু তার আগে দেখতে হবে দুধের যেন ন্যায্য দাম পায়। খামারিরা যদি দুধের ন্যায্য দাম পায়, কারণ গরুর খাদ্যের অনেক দাম, তা তারা যে খাবার খাওয়াবে গরুকে, এক লিটার দুধ উৎপাদন করতে যে পরিমাণ খাদ্যের দরকার, দুধটা খাদ্যের চেয়ে যদি বেশি দামে বিক্রি করতে না পারে তাহলে তো তারা আগ্রহ হারায় ফেলবে। এই যে দুধের দামটা যদি একটু বাড়ানো যায়, সরকারি লেভেলে হোক যেভাবেই হোক, কর্তৃপক্ষকে আমরা এটাই বলবো, দুধের দামটা যদি বাড়ানো যায় আরও বেশি বেশি খামারি তৈরি হবে বাংলাদেশে। কারণ দুধ তো একটা আদর্শ খাদ্য, দুধ সবাইরই প্রয়োজন, আর দুধ থেকে অনেক প্রোডাক্ট তৈরি হয়।
একটা পরিবারকে যেমন আদর্শভাবে গড়ে তুলছেন, খামারটাকেও আপনি আদর্শভাবে পরিচালনা করতেছেন। এই দিক থেকে আপনাকে এটা কেমন লাগে এবং কতটুকু সময় এখানে আপনি ব্যয় করেন?
আমি তো সারাদিনেই যতখানি পারি দেখার চেষ্টা করি, আর আপনার ভাই আর আমি নিজের সন্তানের মতো ওদের প্রতি মায়া হয়ে গেছে। একটা গরু যদি কখনো কোনো কারণে একটু অসুস্থ হয়, ভাইয়ের এত টেনশন হয়ে যায় যে নিজের বাচ্চা যেমন অসুস্থ হয় সেরকম রাতে উঠে উঠে গরুগুলোকে দেখে, মানে একদম ফ্যামিলি মেম্বার যেমন ওই রকমই হয়ে গেছে।
আচ্ছা,
আর আমাদের খুব ভালো লাগে, আমাদের খারাপ লাগে না। আর আমাদের সঙ্গে যে লোকগুলো আসে এগুলো আমাদের অনেক পুরাতন লোক, তারাও গরুগুলোকে অনেক ভালোবাসে।
অনেক নারী উদ্যোক্তারা আসলে সংসারের কাজের পাশাপাশি এই সেক্টরে আসতে পারে এবং নিজের স্বামীকেও সেই সাপোর্টটা দিতে পারে।
সেটা
সেই জায়গা থেকে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন এবং যারা এই সেক্টরে আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলা থাকে?
আমি এটাই বলবো যে স্বামীর যে কোনো কাজে স্ত্রীকে হেল্প করতে হবে, না হলে তো স্বামী উন্নতি করতে পারবে না। আমার হাজবেন্ড যখন প্রথমেই বলছে যে আমি খামার করতে চাই, তো আমি তো বিদেশ থেকে আসলে তো মানুষ অনেকটা দেশের মানুষের কাছে বোকাই বলা চলে, কারণ দেশের মানুষ সম্বন্ধে জানে না, যা বলে তাই বিশ্বাস করে। তো আমাদের আরেকটা টেন্ডেন্সি ছিল যে আমরা সৎ উপায়ে উপার্জন করব। এই জন্য আমরা দুধটাকেই বেছে নিছি যে এর মতো সলিড জিনিস আর নাই। চাই যারা যাদের হাজব্যান্ডরা করতে চায় তাদের ওয়াইফদের সাহায্য করা উচিত, এবং ওয়াইফরা যদি পার্সোনালি করতে চায় হাজব্যান্ডদের সাহায্য করা উচিত।
ভবিষ্যতে আসলে আপনাদের এই গবাদি পশুর খামার নিয়ে পরিকল্পনা কি রয়েছে?
এটা আমরা বাড়াবো ইনশাআল্লাহ। নেক্সট টাইম আমাদের একটু ইচ্ছা আছে যে কিছু ষাঁড় গরু করার।
ধন্যবাদ আপনাকে আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা, thank you, আল্লাহ হাফেজ।
ওমর ভাই এবং তার ওয়াইফ তারা যে তাদের সৎ ইচ্ছা থেকে নির্লসভাবে শ্রম দিয়ে এই খামারটিকে ধরে রেখেছেন। বিশেষ করে এখানে আমরা যে বিষয়গুলো দেখতে পেয়েছি, যেহেতু এটা একবারে বর্ডার এলাকা, এই এলাকায় আসলে পারিপার্শ্বিক অনেক কিছুই রয়েছে যেগুলোর কারণে আসলে খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, লসের সম্মুখীন হয়। সেই জায়গা থেকে তারা সুন্দরভাবে এই খামারটি চালিয়ে যাচ্ছেন। আমরা আশা করবো যে আগামীতে আরও হয়তো ভালো রূপ ধারণ করবে, এখানে অনেক মানুষের কর্মসংস্থান সুযোগ সৃষ্টি হবে এবং এই যে দুধ এবং মাংসের যে উৎপাদনের বিষয়টি রয়েছে সেটিও কিন্তু অব্যাহত থাকবে। এতে করে আমাদের দেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখা হবে। দর্শক, এই ছিল ওমর ভাইয়ের ডেইরি খামারের সফলতার গল্প নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।